আমরা মদিনায় আছি, মদিনায় তরিক হিজরা থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমরা মদিনায় থাকি, এই যে তকির আছে বাতিজা, আর আমি করি হাউস ড্রাইভারি, ঠিক আছে।
কি কাজ করতে আছো?
আর ভাইয়া বাইরে কাজ করে।
আর
আমি হোটেলে থাকি।
হোটেলে।
জি।
তো আলহামদুলিল্লাহ আমি আছি, বাইরে কাজ করি। তো মদিনায় অনেক
ফিরি ভিসা।
কি অবস্থা?
শান্তি জায়গা
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন জুমার নামাজ পড়ার জন্য আসছি মসজিদে নববীতে। এটা হচ্ছে মসজিদে নববীর দৃশ্য। তো বন্ধুরা, এখানে ছোট ভাই দুইজন আর ভাতিজা আমাদের গ্রামের, এদের সাথে দেখা মসজিদে নববীতে। এরা এখানেই চাকরি করে। তো তোরা কোন জায়গায় থাকস?
আমরা মদিনায় আছি, মদিনায় তরিক হিজরা থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমরা মদিনায় থাকি, এই যে তকির আছে বাতিজা, আর আমি করি হাউস ড্রাইভারি, ঠিক আছে।
কি কাজ করতে আছস?
আর ভাইয়া বাইরে কাজ করে।
আর
আমি হোটেলে থাকি।
হোটেলে।
জি।
তো আলহামদুলিল্লাহ আমি আছি, বাইরে কাজ করি।
আর তুই
তো মদিনায় অনেক
ফিরি ভিসা
কি অবস্থা এখানে, মানে কাজের কি অবস্থা মদিনায়?
শান্তি জায়গা
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আছে আলহামদুলিল্লাহ ভালো কাজ, যারা আছে কাজ ভালো কাজ করতে আছে, যারা কাজ নাই হেরা বেকার অবস্থা করতে আছে মদিনাতে। তো অনেকে শান্তি নাই, কারণ দেশের থেকে অনেক দালালে লোক আনছে, আইনে মনে করেন যে আমার বাংলাদেশিরা মানুষে দেশি মানুষরা বিপদে ফেলাই দিতে আছে। অনেক প্রবাসী আপনার আইসে আইসিয়া মনে করেন যে লাঞ্ছনা ভোগ করতে আছে। তারার এই দালালরা 4 লাখ 5 লাখ টাকা নিয়ে নি তারা আইনে বিপদে ফেলাই দিয়ে আকামা দেয় না, কিছু দেয় না, এই পরিস্থিতির ভিতরে আছে তারা।
আচ্ছা, এখানে কাজের চাহিদা কেমন, কি কাজ আছে অথবা স্যালারি কেমন নরমালি?
কাজের চাহিদা বলতে হোটেলের কাজ আছে, আর বিভিন্ন ক্ষেত্রে কোম্পানির ভিতরে কাজ আছে, 1500 টাকা 1200 টাকা এরকম বেতন। এর এই যে বাতিজা কাজ করে 1500 টাকা বেতন ফন্দুকে, তো এরকম আছে। তো এই পরিস্থিতি এরই।
যারা নতুন আসতে চায় তাদের কি আসা উচিত কিনা এই বেতনে, এই সুযোগ সুবিধা, অথবা কোনো কাজ শিখে আসলে কি কাজ শিখবো, তারপরে আসার ব্যাপারে কতটুকু উৎসাহ দেয়?
না, যারা আসবে তারাকে বলবো যে মনে করেন চিন্তা ভাবনা করে আসার জন্য, কারণ নিজস্ব লোকে যদি আনে তাহলে আসা অসুবিধা নাই, তবে দালালের মাধ্যমে আসলে এ সমস্যা পরে, সমস্যা হলো এটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন শুনলেন। যারা বিশেষ করে সৌদি আসতে চান, অন্তত আমার একটা ইয়ে থাকবে, অনুরোধ থাকবে যে মিনিমাম একটা দুটা কাজ শিখে আসবেন, হাতের কাজ শিখে আসবেন। হইতে পারে ইলেকট্রিক, প্লাম্বার, ড্রাইভিং। তারপর আরও একটু ভালো যদি ইয়ে করতে চান তাহলে নেটওয়ার্কিং, প্রোগ্রামিং, যারা একটু ভালো শিক্ষা আছে, তারপরে হইতে পারে আপনার মোবাইল সার্ভিসিং অথবা ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিং, এই ধরনের কাজ হইতে পারে, শিখে আসতে পারেন।
গ্যারেজে আছে ভালো টাকা এগুলা টেলিফোনের কাজ, এগুলোর কাজ, এগুলোর হ্যাঁ এগুলোর টাকা
অথবা গাড়ির গ্যারেজে অটো ইলেকট্রিক্যাল অথবা এসির কাজ অথবা পেন্টিং, ডেন্টিং, পেন্টিং, এই ধরনের কাজ শিখে আসবেন। কাজ না শিখে আসলে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না।
এগুলোর টাকা
আর সারাদিন কাজ করবেন, বেতন পাবেন বাংলা টাকায় 30,000 টাকা।
1200 1000 টাকা বেতন।
তো এখানে আপনি খাওয়া খরচ আছে, আরও পকেট খরচ আছে, অন্য আনুষঙ্গিক যায় আপনার অর্ধেকে 15,000 টাকা টিকবো না। তো কাজ শিখে আসবেন, কাজ শেখার কোনো বিকল্প নাই। আর ভাষাগত দক্ষতা যদি অর্জন করতে পারেন অবশ্যই আরও ভালো হবে।
ভাষা জানতে হবে কাজের।
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।